Hi, good morning friends, চলে এলাম আমি আমার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো আপাতত আমি শেয়ার করছি, এখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এটা অনেক ভোরবেলাকার ভিডিও, এখন সাড়ে পাঁচটা বাজে, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আর এটা না মহালয়ের দিনের ভিডিও করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি বলে আজকে শেয়ার করছি। এত ঝড় বৃষ্টি হচ্ছিল যে মহালয়টাই দেখতে পাইনি। মানে দুর্যোগ যাকে বলে, বজ্রাঘাত বৃষ্টি যেটাকে দুর্যোগ বলে, সেটাই হচ্ছিল। আর দেখো দেখা হয়নি বলে মহালয় তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঠাকুর ঘরে এসে ঠাকুরেরকে ঠাকুর পুজো করছি, ফুল সাজানো হয়ে গেছে, ঠাকুরকে খেতে দিচ্ছি। তো যাই হোক, Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। আর তোমাদের ভালোবাসা, তোমাদের স্নেহে, তোমাদের আদরে ইউটিউবে টিকে থাকবো, টিকে থাকতে চাই। আর যদি তোমরা পাশে না থাকো তাহলে কি করে থাকবো, তাই নাকি? তো চলো, আজকে আমি আমার দিন শুরু করে দিয়েছি। আজকে খুব ভালো একটা দিন। আর প্রায় পুজো হয়েই গেল, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা বাজে। অনেকটাই কাজ করে নিয়েছি, যতটা পেরেছি কাজ করেছি, কারণ মহালয় তো দেখা হয়নি, তাই জন্য এনগেজ ছিলাম না, কাজের মধ্যে দিয়ে সময় কেটে গেছে। অনেক রাত্রে আমরা শুই তো, তো সেই জন্য খুব সকালবেলা উঠতে পারি না। তো আজকে উঠেছি তখন সাড়ে চারটে বাজে। উঠে গানগুলো শুনছিলাম, আগমনীর গানগুলো শুনছিলাম, মহালয়ের গানগুলো। তারপরে পাঁচটা বেজে গেল, মহালয় দেখার জন্য টিভি চালালাম, কিন্তু টিভি চালানো বেকার হয়ে গেল, হলো না আর। এতই বজ্রাঘাত পড়ছিল যে ফ্রিজ, এসি সব প্লাগগুলো খুলে দিতে হলো, টিভি প্লাগ খুলে দিতে হলো। আর তারপরে মহালয় যেহেতু দেখা হয়নি, সেহেতু বাইরে চলে এলাম, এসে কাজ সেরে নিলাম। দেখো খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেল, চোখে ঘুম ভর্তি, চোখ জ্বালা জ্বালা করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের অনেক সকাল সকাল পুজো করতে পেরে মনটাও খুব ভালো লাগছে। এটা আমার একটা মানে টার্গেট ছিল যে মহালয়ের দিন আমি মহালয় দেখলেও ছটা নাগাদ শেষ হয়ে যেত, তারপরে আমি আটটা নাগাদ পুজো সেরে ফেলতে পারতাম, কিন্তু সেটা আরও আগে হয়ে গেল। তোমরাও নিশ্চয়ই তাই করছো, মহালয়ের দিন খুব তাড়াতাড়ি উঠেছো, স্নান করেছো, পুজো করেছো, আমার যে সকল আমার মতো যারা গৃহবধূ আছো। তো এই হলো পুজো ঘরের ব্যাপার। এইটা পুজোটা সেরে নিয়ে তারপরে যা যা কাজ আছে রান্নাঘরে ঢুকে পড়বো। রান্নাঘরে ঢুকে তারপরে যা যা হয় রান্নার জোগাড়, ছেলে কি টিফিন খাবে, কে কী খাবে না খাবে সেগুলো দেখব। আর মহালয় এসে গেল মানেই পুজো পুজো ভাবও এসে গেল, পুজো এসে গেল। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো করাও হয়ে গেল, পুজোর বাসন ধোয়া হয়ে গেল, বাসন ধুয়ে আমি উপুড় করছি। ওদিকে ওর বাবা ডাকছে আমাকে, আমি ভয়েস দিচ্ছি, তার কারণ ছেলে, আমার ছেলে গান করতে যেমন ভালোবাসে, গান শুনতেও ভালোবাসে। ও বাড়িতে থাকা মানেই ও বাড়িতে থাকা মানেই গান চালানো থাকবে। তো গান চালানো থাকা মানে তোমরা জানো যে কপিরাইট খাবো, সেই জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ।
আজকে পুরোটাই আমার ব্লগটা পুরোটাই আমার ভয়েসে আছে। তো চলো রান্নাঘরে ঢুকে পড়ি। প্রতিদিনের মতো আজকেরও আমার অভ্যাস, আমি কিছু না কিছু ভিজিয়ে রাখি সকালে জল খাওয়ার জন্য। তো আজকের ভিজিয়েছিলাম কতিলা মিজরি। দেখো ছোট্ট হাঁড়িটায় করে ভেজা ভিজিয়েছি, তারও একটা কারণ আছে। কারণ যে বাটিটায় করে আমি ভেজাই সেই বাটিটাতে মানে কি বলবো, রাত্রেবেলা প্রচুর না পিঁপড়ে হয়েছিল। কী কারণে হয়তো সন্দেশ টন্দেশ রেখেছিলাম ঠাকুরের পুজো দিয়ে, আর অনেক রাত হয়ে যায় তো আমাদের শুতে, সেই জন্য আর এনার্জি ছিল না যে বাটিটা আবার ভেঙে নিয়ে আমি তাতে রাখি, জলটা তাতে রাখি, এই এনার্জিটা আমার ছিল না।
কি কি করেছে কি হলো? হ্যাঁ, কি ঝড়ে পড়েছে না হাওয়ায় পড়েছে না কি বুঝতে পারি না। ও জল বন্ধ করে দে, হয়ে গেছে।
সেই জন্য কি করেছি, এই হাঁড়িটা সামনে পেয়েছি, তাই এই হাঁড়িটাতেই জলটা ভিজিয়ে দিয়েছি। আর প্রতিদিনের মতো অভ্যাস, যাক না যাক জল ভিজানো খাবো। তা কতিলা ভিজানো জল খাচ্ছি, ছেলে ব্রাশ করছে, পুট্টু ওইদিকে ঘোরাঘুরি করছে, ওর বাবাকেও জল দেবো। আজকের অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে তো সেই জন্য টেনশান নেই যে কখন কি হবে না হবে, এরকম কিছু টেনশান নেই, সব কিছু ধীরে সুস্থে করতে পারবো, নইলে খুব তাড়াহুড়ো হয়। ছেলেটাকে বকছিলাম যে আজকে ছুটির দিন হলেও তুই পড়াশোনাটা তো করতে হবে, হারমোনিয়ামটা নিয়ে বসতে হবে, সবসময় ওর পেছনে এইরকম করে বকতে থাকি, এরকম কথা বলতে থাকি, তাহলে যদি কিছু হয়, ছেলে মানুষ তো, মানে এখনও সেই টেন্ডেন্সিটা আসেনি যে আমি ভালো করে পড়লে আমার রেজাল্ট ভালো হবে, সেটা আমার জন্য থেকে যাবে, গানটা করলে আরও বেশি, গানটা রিভাই মানে প্র্যাকটিস করলে আরও বেশি সুন্দর হবে, এরকম বলতে থাকি, ওর পেছনে সারাক্ষণ বকতে থাকি। দেখো বাটিতে না একটা কাপড় দেওয়া আছে, এই কাপড়টা দেওয়ার একটা কারণ আছে, আমাদের তো এই দিকটা ছাদ ফেলা নয়, খোলা দেয়া আছে, তো সেই জন্য খোলা থেকে টোপে টোপে খুব যদি বৃষ্টি হয় তাহলে টোপে টোপে জল পড়ে, এক ফোঁটা দু ফোঁটা জল পড়ে, ওই জন্য বাটিটা ওখানে রেখেছি, দেখতে খারাপ লাগছে, কি করব বলো।
এই দেখ, ওখানে গিয়ে কি করছিস?
ছেলের জন্য একটু হরলিক্স করে দিলাম, ওকে জল দিয়ে দিয়েছি, সেটা আর শেয়ার করিনি, একটু হরলিক্স করে দিচ্ছি, ও হরলিক্সটা খেয়ে পড়তে বসবে। তারপরে ওর বাবা বলল যে কিছু করতে হবে না, আমি বাইরে থেকে টিফিন নিয়ে আসছি, তুমি রান্নার জোগাড় করো, তাড়াতাড়ি রান্না করে খেয়ে একটু দুপুরবেলা শুয়ে পড়ো, কারণ আমার তো হাই প্রেশার আছে, যদি প্রবলেম হয় ঘুমের জন্য সত্যিই সমস্যা হয় যাদের হাই প্রেশার, জানো তো। তো আমার খুব একটা হয় না তবুও।
সিকিউরিটির জন্য ওর বাবা বলছে, বলে আমি বললাম যে ঠিকই আছে। আমাকে বলছে তুমি কি খাবে? আমি তো কিছুই খাবো না, কারণ অমাবস্যা পেয়ে গেছে, যে পেঁয়াজ রসুনের জিনিস খাবো না। ছেলেকে বলে, ওর ছেলের জন্য বলেছি ডাল পরোটা কিনে নিয়ে আসবে, আর ওর বাবার জন্য বলেছি যে আমি আলুর তরকারি করে দিচ্ছি, আর তা নাহলে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিচ্ছি, তুমি ভাতটা ভাত খেয়ে নিও, আর পেঁয়াজ রসুন আজকের খেও না, কারণ আজকের অমাবস্যা, সেই জন্য। অমাবস্যাটা মানি বলে পেঁয়া মানি মানে পেঁয়াজ রসুনটা খাই না, কিন্তু মাছ টাছ আমরা খাই, মাংস ডিম পেঁয়াজ এইসব খাই না। ছেলেকে হরলিক্সটা করে দিয়েছি, রান্নাঘরে ঢুকবো, কি হবে না হবে দেখবো। পড়ছে এখন, ওর বাবাও বসে আছে, তো ওর বাবাকেও জল দিয়ে এসছি, এবার বাজারে চলে যাবে। খুব বকাবকি করলাম, পড়তে বসেনি বলে বকাবকি করেছি, করেও মনটা খারাপ লাগছে। যা শুধু কাপ দেওয়া যাবে না, গা বেয়ে পড়বে, বিছানায় পিঁপড়ে হবে, সেই জন্য আবার থালা আনতে যেতে হচ্ছে। বাবা দেখো বসে বসে ফোনে গেম খেলছে, মানে ওর বাবা খাচ্ছে অ্যাফ্রেশ খাচ্ছে, সেই জন্য বসে আছে, আর ও বসে পড়ছে। সেই সুযোগে আমি বলি একটু গরম গরম হরলিক্স খেয়ে নে, ও খুব দুর্বল ছিল, কদিন আগে জ্বর হয়েছিল তো, সেই জন্য একটা হরলিক্স আনিয়েছিলাম, আর একটা করে ডিম সেদ্ধ দিচ্ছি, প্রতিদিন হয় না, যেদিন করে বাড়িতে থাকে খায়, তো তাই দিয়ে এলাম। হয়ে গেছে, ওদেরটা কভার হয়ে গেছে। আমি বসে পড়লাম চা খেতে। তো ভাঙা ভাঙা বিস্কুটগুলো নিচ্ছি, তার কারণ বিস্কুট ঢালতে গিয়ে না অনেক বিস্কুট ভেঙে গেছে, সেই জন্য ভাঙা ভাঙাগুলো খেয়ে নিচ্ছি খুঁজে খুঁজে, তোমরা দেখো। আর নেওয়ার সময় খুব বিরক্ত লাগছিলো যে কোথায় কোথায় আছে খুঁজতে হবে। তো ব্রিটানিয়া বিস্কুট দিয়েই চা খাই, আগে অনেক রকম বিস্কুট দিয়ে চা খেতাম, প্রচুর অ্যাসিড হতো। তারপরে তোমার যে কী বলে গলব্লাডার স্টোনের অপারেশন হওয়ার পরে না অ্যাসিডটা খুব বেড়েছিলো, সেই জন্য কী করেছি, কীভাবে ভালো কম খেয়ে ভালো থাকা যায় সেই চেষ্টাই করেছি। তো এই বললাম ব্রিটানিয়া খাই, এখন খাচ্ছি বাটার বাইট। তোমরা খুব বাজে ভাববে, বাটার বাইটটা ঠাকুরকে খেতে দিয়েছিলাম না প্রসাদ, তো সেই জন্য রাখলাম না, দুটো নিলাম, দুটো সন্ধেবেলা খেয়ে নেবো। ছেলে পড়ছে, আমি ওর পাশে একটু শুয়েছি। চেয়ারটা দেখো কি অবস্থা, জামা কাপড়ে ভর্তি, এত ঘুম পাচ্ছে যে চোখ একদম বুজে আসছে, তাই জন্য ছেলের পাশে শুয়েছি আর ভিডিও করছি। ওর বাবা গেছে বাজারে, চলে এলাম রান্নাঘরে। ওর বাবা নিয়ে এসছে মাছ নিয়ে এসছে দেখো, আর এদিকে আনাজ কোটা হয়ে গেছে, ঝিঙে কোটা হয়ে গেছে, আলু কোটা হয়ে গেছে। ঝিঙে আলু দিয়ে শুদ্ধ জাস্ট ঝোল করব, আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর মার জন্য বেগুন ভেজেছি, আর মাকে একটু গোলা রুটি করে দিচ্ছি, তার কারণ মায়ের অমাবস্যা, মা তো ভাত খাবে না, সেই জন্য মায়ের জন্য করে দিয়েছি।
সাপাড়া একটা বড় করে প্যান্ডেল, আর প্রতিমাটা সুন্দর হয়। এই হলো সাপাড়ার ট্র্যাডিশান। আর কলোনি পাড়ায় হচ্ছে প্যান্ডেলটা ছোটো মতো হয়, বেশ সুন্দর মতো হয় ঠাকুর।
গুড ইভিনিং, সকাল থেকে সন্ধে হয়ে গেল, দেখো অলরেডি সন্ধেই হয়ে গেল। তো আমার চা খাওয়া হয়ে গেছিলো এর আগে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, প্রত্যেক দিন একই চা খাওয়া এটা সেটা।
তো ছেলের জন্য একটু হরলিক্স করে দিলাম সন্ধেবেলা। আর ওর বাবা এসছে, ওর বাবা এসে বললো একটু চা করে দাও খাই, সেই জন্য ওর বাবার জন্য এক কাপ নিয়েছি, এক কাপ ওই যে কাপ মেপে জল নিয়েছি, আর একটু আদা দিয়ে ওর বাবাকে চা করে দিচ্ছি, কারণ ওর বাবার একটু সর্দি মতন হয়েছে, তো সেই জন্য একটু আদা দিয়ে চা করে দিচ্ছি। ও চিনি ছাড়া চা খায়, আমার চা এর আগে খাওয়া হয়ে গেছে। বললো আমার জন্য একটু চা করে দাও আমি খাবো, তো দি গরম গরম চা করে দিচ্ছি। আর তারপরে তোমার অমাবস্যা পেয়ে গেছে, ওরা ভাত খাবে, আমি ভাত খাবো না। আমি হয় আমি যা যে খাবারটা খাই সে খেয়ে নেবো, আর তো না নিলে মা না দুটো গোলা রুটি রেখে গেছিলো, তো রাত্রেবেলা সেই গোলা গোলা রুটি দুটো দুধ দিয়ে খেয়ে নেবো ভাবছি, দেখি কী হয়, অবস্থা বুঝে ব্যবস্থা করব। তো ওর বাবা চা খাচ্ছে আর কুট্টু ওপরে উঠেছে, কুট্টুকে আদর করছে। সবাই ওপরে থাকলে ও ওপরে থাকবে, এটা ওর একটা ইচ্ছা, ওপরে থাকবে, ওদের সঙ্গে খেলা করবে। তো চলো বন্ধুরা, গুড নাইট।